আসসালামু আলাইকুম, ব্রেকিং সানাবের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আইটেম হচ্ছে নতুন একটা আইটেম, এই যে নতুন লেখাই আছে নতুন আইটেম, সেটা হচ্ছে Ifad butter delight butter biscuit. ঠিক আছে, ইফাদের বাটার বিস্কুট। এটার ওজনটা হচ্ছে যদি একটু দেখি তাহলে হচ্ছে নিট ওজন 175 গ্রাম। প্যাকেটটা একটু দেখাই দেখতে কেমন। বাটার ডিলাইট বিস্কুট, পেছনের সাইডটা এরকম দেখতে, পেছনের সাইডটা যে এরকম কি দিয়ে তৈরি করা আছে, তারপরে সার্টিফিকেটগুলো দেওয়া আছে। কোম্পানির নাম হচ্ছে একটু দেখাই, সে হচ্ছে ইফাদ মাল্টি প্রোডাক্টস লিমিটেড। এই প্রোডাক্টের প্রাইসটা একটু দেখাই আপনাদেরকে। প্রাইসটা হচ্ছে যে এখানে আছে, এই যে প্রাইস হচ্ছে 70 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে যে 70 টাকা। বিস্কুটের নামটা আবার একটু বলে দিই, Ifad butter delight butter biscuit. দাম হচ্ছে 70 টাকা, 175 গ্রাম। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।